আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপুরা ভাইয়ারা, আজকে আমি একটি আটা দিয়ে নাস্তা করব। সেই জন্য আমার এই চামিচটা দিয়া এটা এক কাপের মতোই আমি দেড় কাপ আটা এখানে আমি নিয়েছি নিয়েছি এরকম মেপে নিয়েছি। এখন আমি এখানে কিছুটা স্বাদ মতো লবণ দিব, কিছুটা তেল দিব। এই যে তেল মেপে দিছি দুই চামচ তেল, এই যে দুই চামচ তেল দিছি। এখন আমি আস্তে আস্তে করে এটাকে মেখে নেব, সুন্দর করে মেখে নেব মেখে নিব। মাখতে যত মাখবো অতই ভালো। মাখতে মাখতে যখন দেখব এরকম হয়ে গেছে, তখন মনে করব যে আমার হয়ে গেছে। এখনও আমার মাখা হয়নি, আমি মেখে নেব। তাইলে আপনারা দেখেন, আটাটা আমার তেল দিয়ে লবণ দিয়ে মাখা হয়ে গেছে। এই দেখেন, এই দেখেন হয়ে গেছে। এখন আমি সামান্য করে সামান্য সামান্য পানি দিব, সামান্য সামান্য পানি দিব, এক কাপের মতোই পানি লাগবে। এটা এখন আমি মেখে নেব। ডোটা আমার মাখা হয়ে গেছে। এটা বেশি শক্তও করা যাবে না, বেশি নরমও করা যাবে না। এই যে হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ এইটা কিছু দিয়ে ডেকে রেস্টে রাখবো। এখন আমি অন্য প্রসেসে চলে যাচ্ছি। এখন উপরে একটুখানি সামান্য একটু তেল দিয়ে আমি একটুখানি ডোটা আমি মেখে সুন্দর করে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেস্টে রাখবো। আপুরা ভাইয়ারা, এই যে এইটার ভিতরে এখন আমি পুরটা তৈরি করে নেব। দুইটা আলু সেদ্ধ করে নিয়েছি, একটা ডিম সেদ্ধ করে নিয়েছি। এখন আমি গ্রেটার দিয়ে এটাকে গ্রেট করে নেব, তারপর আপনাদের দেখাবো। আলুটা ডিমটা আমার গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এখন আমি এটার ভিতরে এটার ভিতরে কাঁচামরিচ দিব, যে যদ্দূর খায় স্বাদ মতো কাঁচামরিচ দিব, আর পেঁয়াজ কুচি দিব। এখন ধনিয়া পাতা দিব, সামান্য একটু গরম মশলা আর একটু ধনিয়ার গুঁড়া দিব। আধা চামচ গরম মশলার গুঁড়ি এবং আধা চামচ ধনিয়ার গুঁড়ি, স্বাদ মতো লবণ এখানে এটার ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটা দিয়ে নাড়াচাড়া করব। বেশি জোরে মানে কষলাবো না, হালকা করে নাড়াচাড়া করে দিব, এটাকে মেখে ফেলবো। এটা হয়ে গেছে পুরটা করা। এইটা আমি হাতেও করতে পারতাম আলুটা, কিন্তু আমি হাতে করি নাই, এটা দিয়েই গ্রেট এইটা দিয়েই করছি, কিন্তু আমি হাতে করি নাই। হাতে করলে বেশি গলে যাবে, সেই জন্য আমি এই মেশিন দিয়ে করছি। আটাটাকে আর একটু মথে নেব, সুন্দর করে আর একটু মথে নেব। মথে নিয়ে একটু লম্বা করে ছুরি দিয়ে টুকরা করে নেব।
দুই চামচ আটায় তিনটা লেচি হয়েছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রেস্টে ঢাকনা দিয়ে রাখবো, নাহলে হয়তো শক্ত হয়ে যাবে। আমার রুটি তিনটা বানানো, দুইটা বানানো হয়ে গেছে, আর একটা রুটি এই যে এটাও বানানো হয়ে গেছে প্রায়। এখন দেখেন এই যে বেশি পাতলাও করা যাবে না, বেশি মোটাও করা যাবে না। তো এইভাবে আমি রুটিগুলা বানিয়ে নিয়েছি। এখন আমি এটার ভিতরে পুর দিয়ে দেবো। আমি হাত দিয়ে দিয়ে দিব, অসুবিধা নেই, হাত দিয়ে দিয়ে দিই। সুন্দর করে পুরগুলা আমি বসাই দিলাম। একটু চারিদিক দিয়ে একটু খালি রাখতে হবে, কারণ পানি দিয়ে একটুখানি করতে হবে, সেই জন্যে একটুখানি সুন্দর করে এভাবে চারিদিকে বিছিয়ে দিতে হবে পুরটা। একটু বেশি করে দেই, অসুবিধা নাই, কারণ অনেকগুলো পুর আছে। তাই এই চারিদিক দিয়ে একটু খোলা জায়গা রাখতে হবে, কারণ ওখানে একটু পানি দিতে হবে, চারিদিকে পানি দিয়ে আটকাই দিতে হবে, সেই জন্যে। হয়ে গেছে। এখন আমি একটা রুটি এটার উপরে দিয়ে দেবো। ও সরি সরি ভুলেই গেছি, একটু চারিদিকে একটু একটু পানি দেবো, চারিদিকে একটুখানি পানি দেবো, যাতে ওই রুটিটা দেওয়ার সাথে সাথে এটা বসে যায়। তাই এভাবে করে একটু চেপে চেপে দিব, চারিদিক দিয়েও একটু আটকে দেবো এবং এটাকেও একটু চেপে চেপে দিব। এভাবেও ভেজে খাওয়া যায়, কিন্তু না, আমি আরেকটা পুর দিব, সেই জন্যে আবার আরেকটা পুর দিচ্ছি, আমি আরেকটা পুর দিচ্ছি, আরেকটা পুর সুন্দর করে আমি দিচ্ছি। আমি আরেকটা রুটি দিয়ে পুর দিয়ে দেবো। দ্বিতীয় পুরটাও দিছি, একটা ভিতরে দিছি, আরেকটা রুটি দিছি। এখন আবার আরেকটা রুটি আমি এর উপরে দিয়ে দেবো। এই কটা হলো? তিনটা, তিনটা রুটি হলো। চারিদিকে একটু একটু পানি দিয়ে দিছি, ক্যামেরা দিয়ে আপনাদের দেখাই না সেইটা। এখন একটু চেপে চেপে দিব, চেপে চেপে দিব, যাতে এটার সাথে এটা বসে যায়। তাই ঠিক আছে। এখন আমি ছুরি দিয়ে এটাকে চারিদিকে সুন্দর করে কেটে দেবো একটুখানি। এখন আমি চারিদিক দিয়ে কেটে দিয়েছি। এখন আমি এটাকে এই যে মাঝখান থেকে কাটবো। উল্টাই দিছি, উল্টাই না দিলে লেগে যেতে পারে, তাই আমি এটা উল্টাই দিছি। হুম উল্টাই দিছি।
এভাবে আমার কাটা হয়ে গেছে। এখন আমি এইভাবে করে মাঝখান দিয়ে কেটে নেব, মাঝখান থেকে কেটে নেব, সবগুলো এভাবে মাঝখান থেকে কেটে নেব। দেখেন বন্ধুরা, এখন আমার নাস্তাগুলো কাটা হয়ে গেছে। এখন আমি এখানে রাখবো একটা আটা দিয়ে একটা একটা আটা দিয়ে একটা মানে এটাকে দিয়ে ভাজার জন্য একটা এখন একটি বেটার তৈরি করব। সেই জন্য আমি একটু সামান্য লবণ দিলাম, কারণ ওগুলোর মধ্যে লবণ আছে, সেই জন্য বেশি লবণ দিব না। এখন সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু টেস্ট বাড়বে সেই জন্যে। এখন আমি পানি দিয়ে এটাকে পাতলা করে গুলবো, বেশি পাতলাও না এটা। এই যে এখন আমি এটাকে পাতলা করে গুলে নেব, আটাটাকে পাতলা করে সুন্দর করে গুলে নেব, ব্যাটারটাকে পাতলা করে সুন্দর করে গুলে নেব আমি। ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। দেখেন আপনারা, বেশি ঘন হয় নাই, বেশি পাতলাও হয় নাই। এখন আমি চুলায় ফ্রাই প্যান বসাই দেবো। ফ্রাই প্যান বসাইয়া এটা আমি ভেজে ফেলবো। ফ্রাই প্যানের তেলটা বসাই দিছি। এখন আমি এটা এই এই জিনিসটা এই ব্যাটারে দিয়া, এই যে ব্যাটারে দিয়ে দিলাম, এই দিয়ে এখন আমি এটার ভিতরে দিয়ে দেবো, কারণ বেশি এই যে বেশি গরম করা যাবে না, হালকা গরম তেলটা তখনই আমি দিয়ে দিলাম। দেখেন আপুরা ভাইয়েরা, আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই জানি দেখে আর আমি জানি অনেক ভিউ পাই। আপনাদের কাছে এটা আমার অনুরোধ রইল। আর দেওয়া যাবে না এই পর্যন্ত, আরগুলা পরে দিব। তাহলে আমি এটা আস্তে আস্তে ভেজে নিই। এই যে আবুরা ভাইয়া ভাইয়েরা দেখেন, আমি এটা ভেজে নিচ্ছি, আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। এই যে ওই পিঠটা যখন একটু লাল হবে তখন আমি উল্টেই দেবো। এত সস্তায় এত সব কিছু ঘরের মধ্যে আছে, এত সুন্দর নাস্তা বানানো যায়, এটা আমি আগে জানতাম না। অনেক সুস্বাদু মজাদার এই নাস্তা, বিকালে খাওয়া যায়, বাচ্চাদের টিফিনে দেওয়া যায়, মেহমান আসলে করা যায়। আমার নাস্তাটা প্রায় ভাজা হয়ে আসছে, আর একটু হবে। কি সুন্দর মচমচে, এত সুন্দর নাস্তা হবে আমি কল্পনাও করতে পারিনি। দেখেন আপনারা কত সুন্দর হয়েছে। হুম, আর একটু সামান্য ভেজে নিয়ে তুলে দিব, তারপর বাকিগুলা আবার দিব। কিছুটা হয়ে গেছে বন্ধুরা, এখন আর কিছুটা বাকি আছে, এই যে আবার দিয়েছি। এগুলো হয়ে গেলেই হয়ে যাবে আমার নাস্তাটা। আর কতগুলা ভাজা হয়ে গেছে সেগুলো আমি তুলে রেখেছি। দেখেন কত সুন্দর ফুলে মুসমুসে কি সৌন্দর্য একটা নাস্তা হয়েছে, বলার মতো না।
দেখেন আমার কত সৌন্দর্য আমার নাস্তাটা, আলু ডিম দিয়ে, আটা দিয়ে, সামান্য আটা দিয়ে, ঘরের জিনিস দিয়ে আমি এই নাস্তাটা করছি। দেখেন কত সৌন্দর্য হয়েছে, দেখেন কত সৌন্দর্য মুসমুসে, কত সৌন্দর্য এই নাস্তাটা হয়েছে। আপনাদের যদি আমার এই নাস্তাটা ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা, যাতে সবাই দেখে। আসসালামু আলাইকুম।